একজন বাবা তার সন্তানকে শিক্ষা দিচ্ছে যে ফ্যানের নিচে যদি দাড়ি পাল্লা থাকে বা মিটার থাকে, আপনারা বুঝেন মিটার দাড়ি পাল্লা, যদি কোনো ফ্যানের নিচে দাড়ি পাল্লা বা মিটার থাকে তাহলে ওই দাড়ি পাল্লা বা মিটারে ওজন একটু বেশি হয়।
একজন বাবা তার সন্তানকে শিক্ষা দিচ্ছে যে ফ্যানের নিচে যদি দাড়ি পাল্লা থাকে বা মিটার থাকে, আপনারা বুঝেন মিটার দাড়ি পাল্লা, যদি কোনো ফ্যানের নিচে দাড়ি পাল্লা বা মিটার থাকে তাহলে ওই দাড়ি পাল্লা বা মিটারে ওজন একটু বেশি হয়।
এটা হলো ব্যবসায়ীদের একটা পলিসি।
এটা হলো ব্যবসায়ীদের একটা পলিসি।
তো আপনি যদি আল্লাহকে ভয় করেন বা এখান থেকে উম্মুল কোরা মাদ্রাসা থেকে আপনি এমন একটা শিক্ষা নিয়ে গেলেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, অপরাধী হলো তারাই যারা ওজনে বা পরিমাপে কম দেয়।
তো আপনি যদি আল্লাহকে ভয় করেন বা এখান থেকে মাদ্রাসা থেকে আপনি এমন একটা শিক্ষা নিয়ে গেলেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, অপরাধী হলো তারাই যারা ওজনে বা পরিমাপে কম দেয়।
তো আপনি যদি এই শিক্ষাটা অর্জন করে যদি আপনি আল্লাহ ভীতিটা নিয়ে যেতে পারেন, যখন আপনার বাবা বা আপনার অভিভাবক বা আপনি যে দোকানের কর্মচারী বা আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন সেখানে যাওয়ার পরে যদি আপনাকে কেউ বলে যে এই ফ্যানের নিচে যদি মিটার থাকে তাহলে ওজনে একটু কম দেওয়া যায় মানুষকে, বলেন তো যদি আপনার ভিতরে আল্লাহর ভয় থাকে আপনি কি ওজনে কম দিতে পারবেন?
আপনি যদি এই শিক্ষাটা অর্জন করে যদি আপনি আল্লাহ ভীতিটা নিয়ে যেতে পারেন, যখন আপনার বাবা বা আপনার অভিভাবক বা আপনি যে দোকানের কর্মচারী বা আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন সেখানে যাওয়ার পরে যদি আপনাকে কেউ বলে যে এই ফ্যানের নিচে যদি মিটার থাকে তাহলে ওজনে একটু কম দেওয়া যায় মানুষকে, বলেন তো যদি আপনার ভিতরে আল্লাহর ভয় থাকে আপনি কি ওজনে কম দিতে পারবেন?
কখনো ওজনে কম দিতে পারবেন?
কখনো ওজনে কম দিতে পারবেন?
আপনার দ্বারা সম্ভব হবে?
আপনার দ্বারা সম্ভব হবে?
কখনো সম্ভব হবে না। কেন?
কখনো সম্ভব হবে না। কেন?
আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি ভয় পাচ্ছেন সেজন্য আপনি অপরাধ করলেন না।
আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি ভয় পাচ্ছেন সেজন্য আপনি অপরাধ করলেন না।
সেম একইভাবে এরকম বহু উদাহরণ দেওয়া যায় যে উদাহরণগুলো যদি আপনি আপনার ব্রেনে সবসময় জাগ্রত রাখেন তাহলে আপনি পাপাচার থেকে বা গুনাহ থেকে, অন্যায় থেকে আপনি বিরত থাকতে পারবেন।
একইভাবে এরকম বহু উদাহরণ দেওয়া যায় যে উদাহরণগুলো যদি আপনি আপনার ব্রেনে সবসময় জাগ্রত রাখেন তাহলে আপনি পাপাচার থেকে বা গুনাহ থেকে অন্যায় থেকে আপনি বিরত থাকতে পারবেন।
এই জন্য ছাত্র ভাইদের সবসময় মনে রাখতে হবে, যখন আপনি কোনো এক জায়গায় যাচ্ছেন রাস্তা দিয়ে, যাওয়ার সময় আপনার চোখের সামনেই আপনি দেখতে পাচ্ছেন যে এক হাজার টাকার একটা নোট পড়ে আছে, এই নোটটা তুলে নেওয়া কি আপনার জন্য জায়েজ হবে?
এই জন্য ছাত্র ভাইদের সবসময় মনে রাখতে হবে, যখন আপনি কোনো এক জায়গায় যাচ্ছেন রাস্তা দিয়ে, যাওয়ার সময় আপনার চোখের সামনে আপনি দেখতে পাচ্ছেন যে এক হাজার টাকার একটা নোট পড়ে আছে, এই নোটটা তুলে নেওয়া কি আপনার জন্য জায়েজ হবে?
পৃথিবীর কেউ হয়তো আপনাকে দেখলো না, সেখানে সিসি ক্যামেরাও নাই, কিন্তু যার টাকাটা পড়ে গিয়েছে ও কিন্তু পরে খুঁজতে খুঁজতে আসলেও আবার পেতে পারে, কিন্তু আমি যদি উঠায় নিয়ে যাই তাহলে ওটা কি সে আর পাবে?
পৃথিবীর কেউ হয়তো আপনাকে দেখলো না, সেখানে সিসি ক্যামেরাও নাই, কিন্তু যার টাকাটা পড়ে গিয়েছে ও কিন্তু পরে খুঁজতে খুঁজতে আসলেও আবার পেতে পারে, কিন্তু আমি যদি উঠায় নিয়ে যাই তাহলে ওটা কি সে আর পাবে?
তাহলে পৃথিবীর কেউ আমাকে দেখে না, ওই টাকাটা যদি আমি উঠিয়ে নিই তাহলে দেখবে কে?
তাহলে পৃথিবীর কেউ আমাকে দেখে না, ওই টাকাটা যদি আমি উঠিয়ে নিই তাহলে দেখবে কে?
তাহলে আল্লাহর সামনে পাপ কি করতে পারি আমরা?
তাহলে আল্লাহর সামনে পাপ কি করতে পারি আমরা?
দেখেন, এটা হলো আল্লাহ ভয়।
দেখেন, এটা হলো আল্লাহ ভয়।
যখন আল্লাহর ভয়টা আপনার হৃদয়ে জাগ্রত হবে তখন আপনি এরকম ছোট ছোট হোক বা বড় বড় হোক সমস্ত পাপ থেকে আপনি বিরত থাকতে পারবেন ইনশাআল্লাহ।
যখন আল্লাহর ভয়টা আপনার হৃদয়ে জাগ্রত হবে তখন আপনি এরকম ছোট ছোট হোক বা বড় বড় হোক সমস্ত পাপ থেকে আপনি বিরত থাকতে পারবেন ইনশাআল্লাহ।
এখান থেকে নিয়ত করে যেতে হবে।
এখান থেকে।